কে কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, কে কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি করবেন, জীবন দিবেন? সমস্ত মানুষ কি করবে যে হুজুর, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমি জীবন দিতে প্রস্তুত। কিন্তু ভাই, তুমি জীবন তো দিবা দূরের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তুমি 5 ইঞ্চি জায়গা তুমি দিতে পারতা না। এখন যদি বলা হয়, ভাই, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কে কে জীবন দিবেন? সকলে বলবো, হুজুর, আমি তো জীবন দিতে প্রস্তুত। এখন যদি প্রশ্ন করা হয়, ভাই, আপনি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করেন? তখন সে বলবো, আমি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করি। তো ভাই, নবীর যে বিশেষ একটা সুন্নত রয়েছে দাড়ি, কেন তুমি দাড়ি রাখো না? তুমি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তুমি দাড়ি রাখতে পারো না। ও মুসলমান, তুমি আজকে নিজেকে দাবি করো, আমি তো মুসলমান, আমি তো ইমানদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুসলমান হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমার যে সন্তান আছে, তোমার যে পিতামাতা আছে, তাদের থেকে তুমি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি তো কামেল ইমানদার হইতে পারবা না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত কিন্তু প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে রাখা দরকার। শুধু অন্তরের মধ্যে নয়, আমাদের যে 3.5 হাত বডি রয়েছে, বডি, আমাদের যে 3.5 হাত শরীর রয়েছে, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত কিন্তু রাখা দরকার। এটা তো আমার কথা নয়, এটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ লক্ষ সাহাবী ছিল, তাদেরকে বলতেছে, ও সাহাবী, তুমি কি আমাকে মহব্বত করো? হ্যাঁ, মহব্বত করি। তুমি আমাকে কেমন মহব্বত করো? কয়, আমি তো হুজুর আপনাকে অনেক মহব্বত করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তুমি কেমন মহব্বত করো? ও আল্লাহ রাসূল, আপনাকে আমি তো অনেক মহব্বত করি। কয়, মহব্বত করো, ভালো কথা, কেমন মহব্বত? তোমাদের পিতামাতার থেকে বেশি মহব্বত করো? কয়, না না আল্লাহ রাসূল, আমি তো আমাদের পিতামাতাকে অনেক মহব্বত করি। কি করি? যে আমাদের যে পিতামাতা রয়েছে তাদের থেকেও কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে আমল করেছে সেইভাবে আমাদের আমল করতে হবে। এটা হচ্ছে রমজান মাস, এটা আমলের মাস। এই মাসটা ভাই খেলায় ধুলায় কি করার মাস না, কাটানোর মাস না।